নমস্কার, আমি রিমা, আহারে বিহারে চ্যানেলে সকলকে জানাই স্বাগত। আজ আমি তোমাদের জন্য নিয়ে এসেছি খুবই সুস্বাদু একটি রেসিপি এবং এটি ওপার বাংলার একটি রান্নাও বটে, যা খুবই সহজে কোনো রকম মশলা ছাড়াই বানিয়ে নেওয়া যায়। রান্নাটি হলো ডাল ভাতে বা ডাল মুইঠা। আর এই ডাল মুইঠা বা ডাল ভাতে বানানোর জন্য আমি নিয়ে নিয়েছি দুশো গ্রাম মটর ডাল, যা খুব ভালো করে ধুয়ে নিয়ে ঘন্টাখানেক আমি জলে ভিজিয়ে রেখেছি। আর এই রেসিপিটা কিন্তু মটর ডাল দিয়েই করবে, কারণ মটর ডাল একটু টাইট টাইপের ডাল, অর্থাৎ বাঁধনটা খুব ভালো আসে, ছেড়ে যাওয়ার চান্সটা কম থাকে। আর এই ডাল বাটার সুবিধার জন্যই কিন্তু ডালটা বেশ কিছুক্ষণ ভিজিয়ে রাখবে। এবার এই মটর ডালটা আমি বেটে নেব বা পেস্ট করে নেব। মটর ডাল আমার পেস্ট করা হয়ে গেছে। এমনভাবেই ডালটা বাটতে হবে বা পেস্ট করতে হবে যেন হাতে আটকে না যায়। কাজেই জলটা বাটার সময় খুব কম ইউজ করবে, তাহলেই এই টাইট বাঁধনটা আসবে। আর বাটাটা কিন্তু আবারও বলছি টাইট ফিট করতে হবে, না হলে ছেড়ে যাওয়ার চান্স থাকে। দেখেই বুঝতে পারছো, দেখো মুঠো করছি অথচ হাতে এতটুকুও কিন্তু আটকাচ্ছে না। আর এই বাটার মধ্যে এতটুকুও কিন্তু লবণ ব্যবহার করবে না, দিলেই কিন্তু একদম পুরো ছেড়ে যাবে। এদিকে গ্যাসে বসিয়ে দিয়েছি কড়াই, দিয়ে দিচ্ছি এর মধ্যে জল। এক লিটার থেকে একটু কম জল দিলাম। এদিকে জল খুব ভালো মতন ফুটে উঠেছে এবং জলটা ঠিক এইরকমভাবেই ফোটাতে হবে। এবার এই মটর ডাল বাটা থেকে যেহেতু মুইঠা, সেই জন্য মুঠো করে নিয়ে এই ফুটন্ত গরম জলে দিয়ে দিচ্ছি। এখানে আমার সুবিধার্থে গোল বলের মতো করে নিয়েছি, তোমরা চাইলে একটু লম্বা শেপেও দিতে পারো, যেটা তোমাদের সুবিধা হয়। তবে হ্যাঁ, কোনোভাবেই শর্টকাট বা তাড়াহুড়ো করতে গিয়ে ডাল বাটা যেমন তেমন জলে দিয়ে দেবে না, কারণ ডাল বাটা তখন এক জায়গায় হয়ে গিয়ে দলা পাকিয়ে কড়াইতে আটকে যেতে থাকবে। কিন্তু গোল করে পাকিয়ে দিলে বলের মতন জলের মধ্যে মুভ করতে থাকে আর নাড়তেও সুবিধা হয়। এবার এই ডাল মুইঠাগুলো সেদ্ধ হতে দিলাম।
ডাল কতটা সেদ্ধ হলো সেটা বুঝবো কি করে? একটা খুন্তির সাহায্যে এই মুঠো ডালের ভিতরে চেক করে দেখছি। অনেকটা কেক দেখার মতন, কেক যেরকম আমরা দেখে থাকি, সামান্য আঠালো ভাব আছে, তাই খুন্তিতে লেগে যাচ্ছে। আরও একটু সেদ্ধ হতে হবে। তবে কি বলতো, সেদ্ধ কিন্তু প্রায় হয়েই এসেছে, আর একটু হলেই হয়ে যাবে। প্রায় আরও দশ মিনিট বাদে আমি চেক করছি। দেখতেই পাচ্ছ জল কিন্তু অনেকটাই শুকিয়ে গেছে এবং ডাল মুইঠাগুলো পুরো চকচক করছে। আবার সেই একই পদ্ধতিতে দেখে নিচ্ছি সেদ্ধটা কেমন হলো। এই দেখো, খুন্তি কিন্তু পরিষ্কার, খুব ভালো মতন ডাল সেদ্ধ হয়ে গেছে। গ্যাস বন্ধ করলাম, জল থেকে এই মুইঠাগুলোকে তুলে নেব। ডাল মুইঠাগুলো আমি কড়াই থেকে নামিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছ ভীষণই গরম, তাই একটা চামচের সাহায্যে ডাল মুইঠাগুলো ভেঙে দিচ্ছি যাতে তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায়। ডাল সেদ্ধ আমার ভেঙে দেওয়া হয়ে গেছে। একটা ছড়ানো বাসনে নিয়েছি যাতে তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায়। এবারে এর মধ্যে কয়েকটা জিনিস অ্যাড করতে হবে। প্রথমেই দিয়ে দিচ্ছি নারকেল কোড়া। আমি চার চামচের মতন নারকেল কোড়া দিলাম। স্বাদ অনুযায়ী দিয়ে দিচ্ছি লবণ, এক চামচ চিনি দিচ্ছি। নারকেলের মিষ্টত্ব বুঝে চিনি কম বেশি দেবে, কিন্তু অবশ্যই দেবে, কারণ এই রান্নাটা একটু মিষ্টি মিষ্টি টাইপের হয়, খেতে ভীষণ ভালো হয়। এবারে এর মধ্যে অ্যাড করছি এক চামচ মাখন। মাখনের বদলে ইজিলি কিন্তু ঘি দেওয়া যাবে, সেটাও খেতে খুব ভালো হয়। কয়েকদিন আগে আমি ঘি দিয়ে মেশানো বা মাখা খেয়েছি, তাই আজকে মাখন দিয়ে করলাম। আবার চাইলে তোমরা কাঁচা সর্ষের তেলও দিতে পারো, তবে সেই ক্ষেত্রে সঙ্গে একটু কাঁচা পেঁয়াজ দিও, তাহলে ভালো লাগবে। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি চারটে কাঁচা লঙ্কা, ভেঙে দিচ্ছি যাতে ডলে নিতে সুবিধা হয়। এই আইটেমটা একবার খেলে না জাস্ট প্রেমে পড়ে যাবে। লঙ্কা ভালো মতন ডলে নিচ্ছি।
ব্যাস হয়ে গেল। এবার সবটা একসাথে ভালো করে মেখে নিতে হবে আর একদম চটকে মেখে নিতে হবে। পুরো ডাল আমার মেখে নেওয়া হয়ে গেল। এবার একটা প্লেটে মটর ডাল ভাতে বা মুইঠা মধ্যমণি করে নারকেল টুকরো দিয়ে সাজিয়ে নিয়েছি। একটা লাল কাঁচা লঙ্কা ডাল মাখার উপরে রেখেছি, কিছুই না, জাস্ট সৌন্দর্য। গরম ভাতের সঙ্গে জাস্ট আর কিচ্ছু লাগবে না। তো বন্ধুরা, আমার আজকের রেসিপি মটর ডাল ভাতে বা ডাল মুইঠা তোমাদের কেমন লাগলো জানিও। যদি ভালো লাগে একবার করে খাওয়ার অনুরোধ থাকলো। আর ভালো মন্দ যেমনই লাগুক ওপেনলি ফিডব্যাক দিও। সবার জন্য অনেক ভালোবাসা শুভেচ্ছা জানিয়ে আমার আজকের ভিডিও এখানেই শেষ করছি। নমস্কার।